পবিত্র সুর, পবিত্র সুর, পবিত্র সুর, তোল পবিত্র সুর।
বিসমিল্লাহির রহমানির রহিম। Holy Melody নিবেদিত ইসলামী গানের মেগা রিয়েলিটি শো পবিত্র সুর সিজন টু, কণ্ঠ ছাড়ো রবের নামে। বরাবরের মতো আমাদের মাঝে উপস্থিত আছেন দুজন সম্মানিত বিচারক। পরিচয় করিয়ে দিচ্ছি তাদের। আমাদের সাথে আছেন এই প্রজন্মের জনপ্রিয় সঙ্গীত শিল্পী, সুরকার, গীতিকার আহমেদ নূর সাজ্জাদ।
আসসালামু আলাইকুম।
এবং আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ টেলিভিশন ও বাংলাদেশ বেতারের জনপ্রিয় সঙ্গীত শিল্পী, বিশিষ্ট সুরকার, গীতিকার এবং সঙ্গীত পরিচালক জনাব ফরিদ বঙ্গবাসী।
আসসালামু আলাইকুম।
আমরা চলে যাচ্ছি অনুষ্ঠানের মূল পর্বে। এই পর্যায়ে সঙ্গীত পরিবেশন করবেন আমাদের ঢাকার বন্ধু কাজী সুয়াইব হাসান।
পবিত্র সুর, পবিত্র সুর, পবিত্র সুর, তোল পবিত্র সুর।
নিজেকে চেনার তুমি তৌফিক দাও খোদা, তোমাকে চেনার তুমি তৌফিক দাও। আলোয় দীপ্ত করো নয়ন আমার, আলোয় দীপ্ত করো নয়ন আমার, ভোরের বিভয়ে ভরো এমন আমার, তবু অচেনার যত পর্দা সরাও। যে জানে না তোমাকে সে জানে না কিছুই, জানে না সে জীবনের অথই মানে। যে মানে না তোমাকে সে মানে না কিছুই, গভীর আধার তারে সতত টানে। বাসে না সে ভালোই তামাম জাহান, কোনো প্রাণ তার কাছে পায় না কোদাম। অভিশাপ দেয় তারে কালের খরা। সরল পথের দিশা তুমি ছাড়া কেউ আর দেখাতে পারে না গো পথের মালিক। মনের ভ্রান্তি যত তুমি ছাড়া কেউ আর মোছাতে পারে না গো মহান খালিক।
দাম্ভিক সংশয় যুগে যুগে মিথ্যার বেসাথি করাই বড় যোগ্যতর। নিজের স্বার্থ ছাড়া বোঝে না কিছুই, বস্তুই সব তার লক্ষ্য জড়। স্বদেশের ব্যথা তারে করে না কাতর, বিবেকের ঘরে তার শুধুই পাথর। কি যে কি বোঝে না আহা, বোঝে না সে তা। নিজেকে চেনার তুমি তৌফিক দাও খোদা, তোমাকে চেনার তুমি তৌফিক দাও। নিজেকে চেনার তুমি তৌফিক দাও খোদা, তোমাকে চেনার তুমি তৌফিক দাও।
কাজী সোয়াইব হাসানের গান কেমন লাগলো আমরা জানতে চাইব আমাদের সম্মানিত বিচারক জনাব ফরিদ বঙ্গবাসী আপনার কাছ থেকে।
মাশাআল্লাহ, আমাদের ঢাকার বন্ধু কাজী শোয়েব হাসানের গান শুনে আমার মনে হলো, বাংলা একটি প্রবাদ আছে যে সকালের সূর্য দেখলেই বোঝা যায় আজকের দিনটি কেমন যাবে। আমি শোয়েবের গান শুনে এত বেশি মুগ্ধ হয়েছি। আমি গানের জগতেই বসবাস করি, শব্দ নিয়ে কাজ করি। আমার অভিজ্ঞতায় যে কথাটি বলতেই হয়, তার গানে শব্দ চয়ন, উচ্চারণ, তালের যে ব্যাপারগুলো মেনটেন করা, এবং সবচাইতে আমার কাছে অদ্ভুত লেগেছে যে তার পিচ লেভেল মেনটেন করে যে সে গান করেছে, এটা আমাকে সত্যিই অবাক করেছে যে একজন খালি গলায় একজন শিল্পী পিচ লেভেল মেনটেন করে এইভাবে গান করতে পারে, এবং সেটা এই বয়সে। সত্যি এটা আমার কাছে আমি কখনোই ভুলবো না এই শোয়েবের কথা। আমি শোয়েবের জন্য অনেক দোয়া করি এবং তার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি ইনশাআল্লাহ। সে এই ধারাবাহিকতা রক্ষা করে যদি চর্চা করে যায়, তার অভীষ্ট লক্ষ্যে সে পৌঁছে যাবেই নিঃসন্দেহে ইনশাআল্লাহ।
ধন্যবাদ জনাব ফরিদ বঙ্গবাসী আপনার সুন্দর মন্তব্যের জন্য। কাজী সোয়াইব হাসান কেমন করেছেন আমরা জানতে চাইব আমাদের আরেকজন সম্মানিত বিচারক জনাব আহমেদ নূর সাজ্জাদ আপনার কাছ থেকে।
বাংলাদেশের রাজধানী ঢাকার বন্ধু কাজী সোয়েব, তোমার কণ্ঠে সঙ্গীত যেন সঙ্গীত হয়ে উঠেছে। তুমি চর্চা করো আর সঙ্গীত জগতে আরো কয়েক ধাপ এগিয়ে যাও। এই।
কাজী সোয়াইব হাসান আমাদের ঢাকার বন্ধু, আপনার জন্য অনেক অনেক শুভকামনা, অনেক দূর এগিয়ে যাবেন এই আশা রাখি। চলে যাচ্ছি আমাদের পরবর্তী প্রতিযোগীর কাছে। আমাদের পরবর্তী প্রতিযোগী কুমিল্লার বন্ধু সামিন ইয়াসির ইফাস।
পবিত্র সুর, পবিত্র সুর, পবিত্র সুর, তোল পবিত্র সুর।
বিদায় বেলায়, বিদায় বেলায় মোরে দিও গো দেখা হে প্রিয় রসুল। বিদায় বেলায় মোরে দিও গো দেখা হে প্রিয় রসুল। তব দিদারে হব ধন্য তখন আমি, তব দিদারে হব ধন্য তখন আমি, শূন্য দেহ যখন লুটাবে ধুলায়। বিদায় বেলায়, বিদায় বেলায় মোরে দিও গো দেখা হে প্রিয় রসুল। কত নবী ওলি ছিল ধরার মাঝে, সবাই আপন নীর চলে গেছে। কত নবী ওলি ছিল ধরার মাঝে, সবাই আপন নীর চলে গেছে। আমিও তো পাবো না ছাড়া, পৌঁছে যাব জীবনের মোহনায়। বিদায় বেলা, বিদায় বেলায় মোরে দিও গো দেখা হে প্রিয় রসুল। ছিল কত আদরের মা বাবা আমার, কেমন আছেন তারা কবর মাজার। ছিল কত আদরের মা বাবা আমার, কেমন আছেন তারা কবর মাজার। সে খবর আজও জানা আমিও তো চলে যাব বেলায় বেলায়, বিদায় বেলা বিদায় বেলায় মোরে দিও গো দেখা হে প্রিয় রসুল। কত বন্ধু স্বজন ছিল জমিদারি, অপরূপা বধূ যাবে সবাই ছাড়ি। কত বন্ধু স্বজন ছিল জমিদারি, অপরূপা বধূ যাবে সবাই ছাড়ি। মোরে গহীন কবর ফেলে হায়, সেই মহা মুসিবতে ভুলো না আমায়। বিদায় বেলায় বিদায় বেলায় মোরে দিও গো দেখা হে প্রিয় রসুল। বিদায় বেলায় মোরে দিও গো দেখা হে প্রিয় রসুল। বিদায় বেলায় মোরে দিও গো দেখা হে প্রিয় রসুল।
মাশাআল্লাহ, আমরা শুনছিলাম সামিন ইয়াসির ইফাজের কণ্ঠে ইসলামী সঙ্গীত। সামিন ইয়াসির ইফাজ কেমন গেয়েছে আমরা জানতে চাইব আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত বিচারক জনাব আহমদ নূর সাজ্জাদ আপনার কাছে।
কুমিল্লার ছোট্ট বন্ধু ইফাজ, তোমার কণ্ঠ কোকিলের মতো মোহনীয় হোক এবং মোহ ছড়িয়ে যাক।
সামিন ইয়াসির ইফাজ কেমন গেয়েছে এবং তার গান কেমন লেগেছে আমরা জানতে চাইব আরেকজন সম্মানিত বিচারক জনাব ফরিদ বঙ্গবাসী আপনার কাছ থেকে।
কুমিল্লার বন্ধু ছোট্ট খুদে বাবু, তুমি গান করেছ, আমার এত ভালো লেগেছে যে এটুকু বয়সে তোমার যে উচ্চারণ, গানের থ্রোয়িং যেভাবে মেনটেন করে তুমি পরিবেশন করেছ, আমার বিশ্বাস তোমার চর্চা অব্যাহত রাখলে তুমি একদিন এবং অতি অল্প সময়েই তুমি অনেক ভালো একজন শিল্পী হবে। তোমার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা।
ধন্যবাদ আমাদের সম্মানিত বিচারক জনাব ফরিদ বঙ্গবাসী। সামির ইয়াসিন ইফাজ আমাদের কুমিল্লার বন্ধু, তোমার জন্য অনেক অনেক শুভকামনা। বিচারকদের দিক নির্দেশনা নিয়ে তুমি আরো অনেক দূর এগিয়ে যাবে। চলে যাচ্ছি আমাদের পরবর্তী প্রতিযোগীর কাছে। আমাদের পরবর্তী প্রতিযোগী বান্দরবান থেকে জাফর সাদেক। বান্দরবান থেকে আমাদের বন্ধু জাফর সাদেকের কণ্ঠে আমরা শুনবো একটি ইসলামী সঙ্গীত।
পবিত্র সুর, পবিত্র সুর, পবিত্র সুর, তোল পবিত্র সুর।
আল্লাহকে যে পাইতে চায়, হযরতকে ভালোবেসে, আল্লাহকে যে পাইতে চায়, হযরতকে ভালোবেসে, আরশ কুরসি লৌহে কলম, আরশ কুরসি লৌহে কলম না চাইতে পেয়েছে সে, হযরতকে ভালোবেসে, আল্লাহকে যে পাইতে চায়, হযরতকে ভালোবেসে। রসুল নামের রশি ধরে যেতে হবে খোদার ঘরে, রসুল নামের রশি ধরে যেতে হবে খোদার ঘরে। নদী তরঙ্গে যে পড়েছে ভাই, নদী তরঙ্গে যে পড়েছে ভাই, দরিয়াতে সে আপনি মেশে, হযরতকে ভালোবেসে, আল্লাহকে যে পাইতে চায়, হযরতকে ভালোবেসে। তর্ক করে দুঃখ ছাড়া কি পেয়েছিস অবিশ্বাসী, কি পাওয়া যায় দেখ না বারে, হযরতে মোর ভালোবাসি। এই দুনিয়ায় দিবারাতি ঈদ হবে তোর নিত্য সাথী, এই দুনিয়ায় দিবারাতি ঈদ হবে তোর নিত্য সাথী। তুই যা চাস তা পাবি হে তাই, তুই যা চাস তা পাবি হে তাই, আহমদ কোন যদি হেসে, হযরতকে ভালোবেসে, আল্লাহকে যে পাইতে চায় হযরতকে ভালোবেসে, আরশ কুরসি লৌহে কলম, আরশ কুরসি লৌহে কলম না চাইতে পেয়েছে সে, হযরতকে ভালোবেসে আল্লাহকে যে পাইতে চায় হযরতকে ভালোবেসে।
মাশাআল্লাহ, জাফর সাদেকের কণ্ঠে আমরা শুনছিলাম একটি ইসলামী সঙ্গীত। জাফর সাদেক কেমন করেছে, তার গান কেমন লেগেছে আমরা জানতে চাইব আমাদের সম্মানিত বিচারক জনাব ফরিদ বঙ্গবাসী আপনার কাছ থেকে।
বান্দরবনের বন্ধু জাফর সাদেক, তুমি পরিবেশন করেছ কাজী নজরুল ইসলামের সেই বিখ্যাত গান আল্লাহকে যে পাইতে চায় হজরতকে ভালোবেসে। তোমার গানটিতে আমি যে বিষয়টা খেয়াল করেছি সেটা হচ্ছে তুমি গানের লয়টাকে অনেক বাড়িয়ে ফেলেছ। এই গানটি আমি যত শিল্পীর কণ্ঠেই শুনেছি, আমরাও একসময় গেয়েছি, এখনো গাই, এই রকম দ্রুত লয়ে গানটি গাইলে গানের আসলে মাধুর্যটা ঠিক থাকে না। আর তোমার গানের কিছু জায়গায় উচ্চারণেও সমস্যা আছে। ধরো সাথীকে তুমি বলেছ সাথী, এই বিষয়টা যেমন দরিয়াতে সে আপনি মেশে, এই উচ্চারণগুলো একটু খেয়াল করবে, যেহেতু এগুলো বিখ্যাত গান, মানুষের প্রচুর শোনা গান, কানে কানে লেগে আছে। আর তোমাদেরকে এই কথাগুলো বলা আসলেই সংশোধনের উদ্দেশ্যে, কিন্তু তোমরা সবাই অসাধারণ পরিবেশনায় যুক্ত করেছো, আমাদেরকে মুগ্ধ করেছো। তোমার জন্য অনেক অনেক শুভকামনা।
ধন্যবাদ আপনাকে সুন্দর মন্তব্যের জন্য। জাফর সাদিকের কণ্ঠে গান কেমন লেগেছে আমরা জানতে চাইব আমাদের আরেকজন সম্মানিত বিচারক জনাব আহমদ নূর সাজ্জাদ।
আমার ভাই জনাব ফরিদ বঙ্গবাসী যে কথাটি বলেছেন, তুমি যখন গাইছিলে কিসের জন্য একটা তাড়াহুড়ো ছিল সেখানে, আর উচ্চারণের ক্ষেত্রেও কিছু অসঙ্গতি দেখা দিয়েছে। আশা করি তুমি সেসব ঠিক করবে। সেসবের প্রতি যদি তুমি মনোযোগ দাও, বিশ্বাসের সাথে বলতে পারি তুমি অনেক ভালো করবে, আরো অনেক দূর এগিয়ে যাবে।
ধন্যবাদ জনাব আহমদ নূর সাজ্জাদ আপনার সুন্দর মন্তব্যের জন্য। বন্ধু জাফর সাদেক, আপনার জন্য শুভকামনা রইল, আপনি আর অনেক দূর এগিয়ে যান। দেখতে দেখতে আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদের শেষ প্রতিযোগী আমাদের চট্টগ্রামের বন্ধু জাওয়াদ কাজেমি।
পবিত্র সুর, পবিত্র সুর, পবিত্র সুর, তোলো পবিত্র সুর।
দেখা হলে সালাম করো, সালাম হলো ভালো থাকার দোয়া। প্রথমে যে সালাম করে হৃদয়টা তার জোছনা দিয়ে ধোয়া। দেখা হলে সালাম করো, সালাম হলো ভালো থাকার দোয়া। প্রথমে যে সালাম করে হৃদয়টা তার জোছনা দিয়ে ধোয়া। আসসালাম আসসালাম আসসালামু আলাইকুম আসসালাম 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 আসসালামু আলাইকুম আসসালাম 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 আসসালামু আলাইকুম আসসালাম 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 আসসালামু আলাইকুম আসসালাম। কাউকে যদি সত্যি সালাম করো, দূরের মানুষ কাছের হবে, আপন হবে বড়। কাউকে যদি সত্যি সালাম করো, দূরের মানুষ কাছের হবে, আপন হবে পর। ভালোবাসার রং মেখে ভাত পাবে তুমি ফের দাও সের ছোঁয়া। আসসালাম আসসালাম আসসালামু আলাইকুম আসসালাম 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 আসসালামু আলাইকুম আসসালাম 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 আসসালামু আলাইকুম আসসালাম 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 আসসালামু আলাইকুম আসসালাম। সালাম পাবে ছোট বড় সবে, মা বাবাকেও সালাম দিতে হবে। সালাম পাবে ছোট বড় সবে, মা বাবাকেও সালাম দিতে হবে। কাউকে তুমি চেনো বা না চেনো, সেও তোমায় সালাম পাবে, ভুল করো না যেন। কাউকে তুমি চেনো বা না চেনো, সেও তোমার সালাম পাবে, ভুল করো না যেন। মনটা তখন উদার হবে, থাকবে না আর অহংকারের ধোঁয়া। আসসালাম আসসালাম আসসালামু আলাইকুম আসসালাম, আসসালাম আসসালাম আসসালামু আলাইকুম আসসালাম, আসসালাম আসসালাম আসসালামু আলাইকুম আসসালাম, আসসালাম আসসালাম আসসালামু আলাইকুম আসসালাম। দেখা হলে সালাম করো, সালাম হলো ভালো থাকার দোয়া। প্রথমে যে সালাম করে, হৃদয়টা তার জোছনা দিয়ে ধোয়া। আসসালাম আসসালাম আসসালামু আলাইকুম আসসালাম, আসসালাম আসসালাম আসসালামু আলাইকুম আসসালাম, আসসালাম আসসালাম আসসালামু আলাইকুম আসসালাম, আসসালাম আসসালাম আসসালামু আলাইকুম আসসালাম।
শুনছিলাম আমাদের চট্টগ্রামের বন্ধু জাওয়াদ কাজেমির কণ্ঠে একটি গান। কেমন লেগেছে মন্তব্য করার জন্য আমরা চলে যাচ্ছি আমাদের সম্মানিত বিচারক জনাব আহমদ নূর সাজ্জাদ আপনার কাছে।
আমার বন্ধু জাওয়াদ কাজিমি, তোমাকে আমি আমার একটা ছোট্ট গল্প শেয়ার করি। আমাকে যখন কেউ জিজ্ঞেস করে, ভাই আপনি দিনে কতক্ষণ গজল গান বা কতক্ষণ চর্চা করেন, তখন আমার উত্তর একটাই থাকে, আমি সারাদিনই গাই, যেখানেই যাই গাই, গুনগুনিয়ে গাই, গলা ছেড়ে গাই, কিন্তু গাই। মোট কথা হচ্ছে চর্চা করতে হবে, চর্চার বিপরীত কিছু নেই, চর্চার বিকল্প কিছু নেই। অতএব তুমিও চর্চা করো। চর্চা করতে থাকলে তোমার ভেতরের যে প্রতিভা আছে, তোমার ভেতরের তোমার তোমার ভেতরের যে প্রতিভা আছে সেটা আরো বিকশিত হবে এবং তোমার কণ্ঠ ইনশাআল্লাহ বিশ্ব জয় করবে।
জাওয়াদ কাজেমি কেমন গেয়েছেন আমরা জানতে চাইব আমাদের আরেকজন সম্মানিত বিচারক জনাব ফরিদ বঙ্গবাসী আপনার কাছে।
আমাদের চট্টগ্রামের বন্ধু, কাছের বন্ধু জাওয়াদ কাজেমি, তোমার গানে তুমি বলেছ দেখা হলেই সালাম করো।
আমি আশা করি তুমি যার সাথেই দেখা হোক, সে তোমার বড় হোক কিংবা ছোট হোক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই শিক্ষা অনুযায়ী আমরা চেষ্টা করব মানুষকে আগে সালাম দেওয়ার প্রতিযোগিতায় যেন আমি এগিয়ে থাকি এবং তুমিও যেন এগিয়ে থাকো। সঙ্গীত আমরা কেন শিখি, কেন পরিবেশন করি, এটা হচ্ছে আসলে মানুষকে আপন করে নেওয়ার অত্যন্ত কাছের এবং সর্ববৃহৎ একটা মাধ্যম। তোমার এই সঙ্গীতের কারণে তোমাকে আজকে সমগ্র বাংলাদেশ নয়, শুধু পৃথিবীর সকল মানুষ Holy Melody চ্যানেলে তোমাকে দেখতে পাবে, তোমার জনপ্রিয়তা হবে, তোমার গানের প্রশংসা করবে, যেমনটা আমি করছি। হাজার হাজার দর্শক শ্রোতারা তোমার গানে কমেন্ট করবে এবং তোমার খ্যাতি লাভ করবে, তুমি সবার মাঝে বিশাল মানুষ হিসেবে পরিচিতি পাবে। সেই দোয়া তোমার জন্য করি, আমাদের জন্য দোয়া করবে, আমাদেরকে সালাম দিবে, আমরাও তোমাকে সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব ফরিদ বঙ্গবাসী আপনার সুন্দর মন্তব্যের জন্য। বন্ধু জাওয়াদ কাজিমি, আপনার জন্য অনেক অনেক শুভকামনা। এরই মধ্য দিয়ে শেষ হলো Holy Melody নিবেদিত ইসলামী গানের mega reality show Pabitra Sur season two কণ্ঠ ছাড়ো রবের নামে তৃতীয় রাউন্ডের চতুর্থ পর্ব।
আধার মুছে জ্বালাতে আলো এই পৃথিবীর মাঝে, হৃদয়টাকে গড়তে হবে আল কোরআনের সাজে।
আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
তবেই যত কালো ছায়া হবে হবে দূর, রবের প্রেমে কণ্ঠ ছাড়ো পবিত্র সুর, পবিত্র সুর, পবিত্র সুর, পবিত্র সুর, তোল পবিত্র সুর। সুস্থ ধারায় সংস্কৃতিকে গড়ব ধরা।